নমস্কার বন্ধুরা, aloukik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকবারের মতো এবারেও আমি চলে এসেছি আমার একটা নতুন টপিক নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ভগবান সম্পর্কে, মানে আজকে আমি ঈশ্বরের সম্পর্কে আলোচনা করব। প্রত্যেক পর্বে অন্যান্য অনেক aloukik ঘটনা ব্যাপারে আলোচনা করি। আজ আমি আমার আলোচ্য বিষয় হচ্ছে ঈশ্বরের সম্পর্কে আলোচনা করা। অর্থাৎ আজকে আমি আলোচনা করব যে আপনারা আপনাদের বাড়িতে ঈশ্বরের অধিষ্ঠান হয়েছে বা ঈশ্বর বিরাজমান, সেটা কি করে বুঝবেন? ঈশ্বর কিন্তু বলে কয়ে আসে না, বলেও দেয় না, এবং ঈশ্বর যে অসন্তুষ্ট হয়েছে সেটাও আপনারা বুঝতে পারেন না। কিন্তু এমন কতগুলো লক্ষণ আছে, আভাস দেয়, সেই লক্ষণগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের গৃহে ঈশ্বরের অধিষ্ঠান। আজকে আমি সেই নিয়ে আলোচনা করব যে কি কি সংকেত দ্বারা আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাড়িতে ঈশ্বর বিরাজমান বা ঈশ্বর অধিষ্ঠান হয়েছে। আজকে আমি সেই নিয়েই আলোচনা করব। আমি শুরু করছি আমার বক্তব্য। আপনাদের যদি ঘুম ভোরবেলা, ভোরবেলাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ ভোর 3টে থেকে 5টা, এই সময় যদি আপনাদের কারো যদি 3টে থেকে 5টার মধ্যে ভোরবেলা ঘুম ভাঙে, তাহলে বুঝবেন যে ভগবান একটা ইঙ্গিত দিচ্ছে এবং ভগবান আপনাদের বাড়িতে বিরাজমান, অর্থাৎ ভগবানের অধিষ্ঠান হয়েছে বলে আপনার ভোর 3টে থেকে 5টার সময় ঘুম ভাঙছে। নাম্বার 2, ভোর 3টে থেকে 5টার সময় যদি আপনারা কোনো স্বপ্ন, ভগবানের কোনো স্বপ্ন দেখেন, ধরুন মন্দিরের স্বপ্ন দেখছেন বা আপনি ভগবানের ছবি লাগাচ্ছেন সেই ছবির স্বপ্ন দেখছেন, ঠাকুরকে পুজো করছেন সেরকম কোনো স্বপ্ন যদি আপনি দেখেন, মন্দিরে পুজো দিতে যাচ্ছেন বা কিছু, আর সেটা যদি ভোরবেলা 3টে থেকে 5টার মধ্যে এই ব্রহ্ম মুহূর্তের সময় যদি এই স্বপ্নটা দেখেন, তাহলে বুঝতে হবে যে আপনাদের বাড়িতে ভগবান বিরাজমান। নাম্বার 3, আপনি যদি 3টে থেকে 5টার মধ্যে ভোরবেলা যদি কোনো শঙ্খের ধ্বনি আপনার কানে আসে, শুনতে পান, বা কোনো লোক কেউ যদি হরে কৃষ্ণ নাম করে, ভগবানের কোনো নাম জপ করে বা জয় শ্রীরাম হরে কৃষ্ণ এসব নাম গান যদি শুনতে পান হঠাৎ করে ভোরবেলা, তাহলে বুঝবেন যে আপনার গৃহে ঈশ্বর অধিষ্ঠান রয়েছে।
এছাড়া আপনারা যদি সকালবেলা চান করে ঠাকুর ঘরের সামনে দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন মানে শুনলেন যে আপনার নাকে কোনো মিষ্টি সুগন্ধ, কোনো ভালো গন্ধ, ধূপের গন্ধ বা কোনো একটা কোনো ভালো মিষ্টি গন্ধ আপনি পাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে ভগবানের অধিষ্ঠান আছে। ভগবান সবসময় আপনাদের বাড়িতে গৃহে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে ভালোবাসে। ঘর যদি নোংরা হয়, অপরিচ্ছন্ন হয়, সেখানে কিন্তু ভগবানের বাসস্থান থাকে না, ভগবান তখন সেখান থেকে চলে যায়। আবার যদি কলহ বিবাদ এই সমস্ত যদি কিছু হয়, সেখানেও ভগবানের অধিষ্ঠান হয় না। অনেক সময় দেখা যায় যে অর্থ আছে কিন্তু কলহ, আপনাদের নিত্য কলহ রয়েছে, সেখানেও কিন্তু ভগবান থাকে না। মা লক্ষ্মীর অধিষ্ঠান সেখানেই থাকে যেখানে শান্তি বজায় থাকে। অর্থের অভাব ঘটলেও সেখানে যদি শান্তি থাকে তাহলে সেখানে মা লক্ষ্মীও কিন্তু বিরাজ করে। এছাড়া আরো অনেক সংকেত আছে ভগবানের। যেমন ধরুন আপনি আপনার বাড়িতে গরু, কুকুর বা ভিক্ষুক আসছে, আপনি যে মুহূর্তে পুজো দিতে যাচ্ছেন সেই মুহূর্তে আপনার বাড়িতে গরু এলো, কুকুর এলো বা ভিক্ষুক ভিক্ষা চাইছে, সেই মুহূর্তে কিন্তু কুকুর বা গরুকে তাড়াবেন না, কোনো খাবার দেবেন, ভিক্ষুককে ভিক্ষা দেবেন। অর্থাৎ এদের মাধ্যমেই আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে ভগবান আপনার গৃহে অধিষ্ঠান করছে, তাই গরু, কুকুর, ভিক্ষুক এরা আপনাদের বাড়িতে আসছে। এছাড়া যদি আপনি স্বপ্নের মাধ্যমেও বুঝতে পারেন যে ভগবান আপনার বাড়িতে বিরাজমান, ব্রহ্ম মুহূর্তের সময় যে স্বপ্নগুলো দেখেন, তাছাড়াও অন্যান্য সময়ও যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি মন্দিরে যাচ্ছেন পুজো দিতে বা কোনো রকম শাঁখের আওয়াজ বা যে কোনো কিছু, সেক্ষেত্রেও কিন্তু বুঝতে পারবেন যে ভগবান আপনাদের বাড়িতে বিরাজ করছে। তাহলে আজকে আমি আলোচনা করলাম ভগবান সম্পর্কে যে আপনারা কি কি লক্ষণ বা কি কি ইঙ্গিত দেখলে বুঝতে পারবেন যে ভগবান আপনাদের বাড়িতে বিরাজমান। আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে চোখ রাখবেন, আমি আরো নতুন নতুন টপিক নিয়ে আসবো প্রত্যেক সপ্তাহের মতো, পরের সপ্তাহেও নিয়ে আসবো। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট তো করবেন এবং অবশ্যই বেল বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করবেন আমাদের সঙ্গে থাকার জন্য এবং নতুন নতুন ভিডিও প্রত্যেক সপ্তাহে পাওয়ার জন্য। আমার বক্তব্য আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।